নোয়াখালীতে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বেগমগঞ্জ থানা রিক্সা শ্রমিক ইউনিয়নের নির্বাচন শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত চৌমুহনী মদনমোহন উচ্চ বিদ্যালয়ে বিরতিহীনভাবে অনুষ্ঠিত হয়। এতে সভাপতি পদে দেলোয়ার হোসেন সাইকেল মার্কা ও সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মানিক দোয়াত কলম মার্কা নিয়ে নির্বাচিত হয়। নির্বাচন উপপরিষদের চেয়ারম্যান মাস্টার মাহবুবুর রশিদ তারেক নির্বাচনে ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করেন। এছাড়াও সহসভাপতি পদে হানিফ ও আক্তার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক হোরন, সহসাধারণ সম্পাদক পদে মঈনুদ্দিন ও নূর মোহাম্মদ, সাংগঠনিক সম্পাদক পদে মামুন, প্রচার সম্পাদক ইয়াসিন আরাফাত, সমাজসেবা সম্পাদক আবু জাহের, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক নুরনবী, দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম, কোষাধ্যক্ষ শাহজাহান সাজু, সদস্য পদে জাফর জামাল মানিক নির্বাচিত হয়। নোয়াখালী থেকে মোজাম্মেল হোসেন কামালের পাঠানো তথ্যচিত্রে 71 বাংলা নিউজ ডেস্ক।